সুগন্ধার পুরানো পুকুরে মারুতি টোটোর দুর্ঘটনা, জখম চারজন, ভর্তি চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। আজ ভোরে যাত্রী নিয়ে একটি টোটো চুঁচুড়া স্টেশনের দিক থেকে সুগন্ধা গোটুর দিকে যাচ্ছিল। দিল্লি রোডের কিছুটা আগে পুরানো পুকুরের কাছে আসতেই একটি মারুতি সুইফট গাড়ি টোটোকে সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার টোটোকে এবং মারুতি দুটি গাড়ির সামনের অংশই ক্ষতিগ্রস্ত হয়। টোটোয় থাকা তিনজন মহিলা যাত্রী গুরুতর জখম হন। টোটো চালক মনোজ ঘাটির মাথায় চোট লাগে। চারজনকেই চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যায় পোলবা থানার পুলিশ। টোটো চালকের বাড়ি পোলবার বিহারি পল্লীতে। তার পরিবার জানিয়েছে, আগে মুম্বাইতে পরিযায়ী শ্রমিক ছিলেন মনোজ। বছর দেড়েক আগে গ্রামে ফিরে এসে টোটো কিনে চালাচ্ছিলেন তিনি। আর যাত্রী নিয়ে যাওয়ার পথে এই দুর্ঘটনা হয়। পোলবা থানার পুলিশ মারুতি চালককে আটক করে থানায় নিয়ে যায়। মারুতিতে এক মহিলা যাত্রী ছিলেন, তিনি সুস্থ আছেন। দুটি গাড়িকে ক্রেন দিয়ে সরিয়ে রাস্তা ফাঁকা করা হয়েছে ইতিমধ্যে।
আর যারা ব্যবসা করে তাদের ঘরে দিতে আসছিল, দিয়ে বাড়ি
হুম হুম হুম।
কে জানি না।
তারপর?
তারপর তোমার তাদের ঘরে দিয়ে আবার কাকে আনতে গিয়ে ওই সামনে থেকে চার চাকা গাড়িতে মেরে দিয়ে পুরো গাড়ি গুঁড়িয়ে গেছে।
হুম। মেরে দিয়েছে। তারপর আপনারা কখন জানতে পারলেন?
আমরা সকালবেলায় জানতে পেরেই এসেছি।
হাসপাতালে কারা নিয়ে এলো?
আমার কাকা ছিল, দুটো ভাই ছিল, আর ওদের বাড়ির লোক ছিল।
হুম। আচ্ছা, যে আহত হয়েছে তার নাম কি?
মনোজ ঘাঁটি।
আপনার কে হয়?
আমরা দিদি হই, এটা পিসি হয়, এটা কাকি হয়।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কাঁসারা বিহার।
বিহারি পল্লী।
বিহারি পল্লীতে। ও কি নিজেরই টোটো চালাতো? চালায়?
হ্যাঁ, নিজেরই তো।
হ্যাঁ, নিজে।
কী বলছে ডাক্তাররা, কী বলছে?
এটা এখন আমরা তো এইছি লেগেছে,
লেগেছে, ভালোই লেগেছে।
হ্যাঁ, মাথাতে দাঁতগুলো নড়ে গেছে।
মাথাটার এইখানটা ফ্র্যাকচার হয়ে গেছে।
কতজন ছিল যাত্রী, প্যাসেঞ্জার?
চারজন ছিল না, কি বলতে পারছি না।
তা দুজন ছিল বলে তো দুজন।
মানে মহিলা, মহিলা প্যাসেঞ্জার ছিল সব।
হুম।
ওদেরও তো
তাদেরও লেগেছে তো?
হ্যাঁ, তাদের কার আঙুল ভেঙে গেছে, কার বুকের হাড় ভেঙে গেছে, কার কোমরে লেগেছে।
তাদের বুকের হাড় ফাড় ভেঙে গেছে বলছে তো।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।